মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের বাণিজ্য অংশীদারের উদ্দেশ্যে পাঁচ দিনের আলটিমেটাম দিয়েছেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আগামী নয় জুনের মধ্যে চুক্তিতে না পৌঁছাতে পারলে পহেলা আগস্ট থেকে সংশ্লিষ্ট দেশগুলোর উপরে দশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত শুল্ক বসানো হবে। শুক্রবার the economics টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প দশ থেকে বারোটি দেশকে শুল্ক আরোপের বিষয়ে চিঠি পাঠানোর জন্য নির্দেশনা দিয়েছে। বহুপাক্ষিক আলোচনার দীর্ঘসূত্রিতা এড়িয়ে ট্রাম্প দ্বিপাক্ষিক চুক্তিকে অগ্রাধিকার দিচ্ছেন। পররাষ্ট্রনীতি নিয়েও কড়া অবস্থান জানান ট্রাম্প। দাবি করেন, যুক্তরাষ্ট্র অন্তত পাঁচটি দেশকে যুদ্ধে জড়ানো থেকে রক্ষা করেছে: Bharat, Pakistan, Kosovo, Serbia, Congo ও রুয়ান্ডা। আফ্রিকার তিনি ত্রিশ বছরের যুদ্ধ বলে উল্লেখ করেছেন, যেখানে গেছে প্রায় ষাট লাখ মানুষের। ইরানের প্রসঙ্গ টেনে ট্রাম্প বলেন, আমাদের নিখুঁত হামলার পর তারা এখন আর কোনো হুমকি দিচ্ছে না, বরং শান্তিপূর্ণ আলোচনার জন্য আগ্রহী। ইতিমধ্যে যুক্তরাজ্য ও ভিয়েতনামের সঙ্গে আংশিক চুক্তি হয়েছে। চীনের পণ্য ভিয়েতনাম হয়ে এলে চল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক বসবে। আর ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আলোচনা চলছে, যেখানে জাপানের উপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক ধার্য করা হতে পারে।